এরকম দুধ খাওয়া মুসলমান আছে না নাই? বলেন আছে না নাই? কোরবানির সময় আসলে দেখেন যে সমাজে আমার নামটা আছে নাকি, নাকি সমাজের লোকজন সারা বছর নামাজ পড়ি নাই এই জন্য আমার নামটা কাইটে দিছে কিনা, প্রয়োজনে জরিমানা দিয়া হলেও নামটাকে আবার প্রতিস্থাপন করা হয়। কারণ নাম যদি লিস্টে না ওঠে গোস্তের ভাগটা সময় মতো পাইবে না। রাগ করেননি আপনারা? রাগ করেন? কথা ঠিক না? এমন মানুষও আছে আমার প্যারে ভাই, একজন মানুষ কোরবানির আগে আগে তিন সমাজে নাম লেখাইছে, আছে না নাই? বলেন আছে না নাই? আমি যে সমাজে থাকি, ওই প্রধান একদিন বলতেছে, হুজুর এই ব্যাপারে একটা ফতুয়া দেন। বলে কি ফতুয়া? বলে একজন মানুষ তিন সমাজে নাম লেখাইছে। একজন মানুষ মানে এমন জায়গায় বসবাস করে, আরে ত্রিমোহনী, মানে তিন মাথার মোড়, ডাইনে এক সমাজ, বামে এক সমাজ, সামনে এক সমাজ। ও চিন্তা করছে আমি থাকি ত্রিমোহনীতে, তিন সমাজের লোকই আমার সামনে দিয়ে যায়, অতএব কোন সমাজেই ফাঁকি দেবো না, সব সমাজে নাম লেখাইছে। টাকা একশো হলেই যদি পাঁচ কেজি গরুর গোস্ত পাওয়া যায়, তাহলে তিন পাঁচা পনেরো কেজি সারা বছর আর গোস্ত কেনার টেনশন নাই। কথা বলেন ঠিক না? এরকম মুসলমান আছে না নাই? এরা হলো গোস্ত খাওয়া মুসলমান। এরা কি খালি গোস্ত খাওয়া মুসলমান। এই মুসলমানের দাম আল্লাহ তাআলার কাছে সামান্য পরিমাণেও। লা সামা ফিল ইসলাম লিমান লা সালাতা লাহু, যে মুসলমানের জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, নবীজি বলেন ওই লোকটার মুসলমান দাবি করার কোনো অধিকারই নাই। এর চেয়ে কড়া কথা আরো কিছু আছে? বলেন আরো কিছু আছে? যে মুসলমানের জীবনে নামাজ পাঁচ ওয়াক্ত নাই, লা সামা ফিল ইসলাম, মুসলমান দাবি করার তার কোনো অধিকার নাই। সে ছেলে হোক আর মেয়ে হোক, সে গ্রাম্য হোক আর শহরী হোক, অসুস্থ হোক আর সুস্থ হোক, দেশে থাক আর প্রবাসে থাক, খেতে মাঠে অফিসে দোকানে যেখানেই থাক না কেন, মুসলমানের পরিচয় হবে নামাজে। যে মুসলমান যে নামাজ পড়ে সে মুসলমান, আর যে নামাজ পড়ে না সে মুসলমান দাবি করতে পারবে না। মুসলমান দাবি করার অধিকার নাই। এর চেয়ে কড়া কথা, এর চেয়ে বড় হুঁশিয়ারি আরো কিছু আছে? এরপরে মুসলমান কই হুজুর এরা কয় এটা কি বলেন ঠিক না? হুজুর এরা ওয়াজের মঞ্চে উঠলে না এত কয়, আমরা একবারে কিছুই না, না অন্তত ঈদের নামাজ তো পড়ি। কি আমরা কি ঈদের নামাজ তো পড়ি? আমরা কি নামাজি নাহি? আমরা কি বেনামাজি নাহি? আমরা তো পাক্কা নামাজি। আছে না নাই?